ফখরুল, মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম।
জি, মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে, এটাও বলতে পারেন।
ওই খানকি মাগি, ওই খানকি মাগি।
যুক্তরাষ্ট্র সফরে গিয়েছে ডক্টর ইউনুস, আর সেখানে গিয়েই তার মানে জীবনের কাল হতে যাচ্ছে। বিশেষ করে সেখানে কিন্তু কঠিন থেকে কঠিন আওয়ামী লীগের ভয়াবহ অ্যাকশন, সেই অ্যাকশনে কিন্তু মানে ডক্টর ইউনূসের অবস্থা খুবই খারাপ। সেখানকার যে বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিও ফুটেজ থেকে দেখুন এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওটাও শেয়ার করবেন। তো চলুন।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে, আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্যপট দেখতে পাচ্ছেন। আক্তার হোসেন, এনসিপির সদস্য সচিব। আমরা যদি ধরি যে আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে, আক্তার হোসেন সিরিয়ালে থাকা 8 থেকে 10 নম্বরের কোনো একজন ক্যারেক্টার, যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন, কিন্তু আওয়ামী লীগের রোষানল যাদের প্রতি, লাইক সার্জিস, হাসনাত বা আরো যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ বা যারা আছেন, তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে। কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে, আমার মনে হয় যে যদি সেইখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো। শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে। যদিও তাসনিম জারার উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি। তো আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দলে যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস, সাহসী, অনেকেই গেল 17 বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলটা শঙ্কার জায়গা যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনূসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে, আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে। আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে, আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে, ধরেন এটার একটা রিয়েকশন হচ্ছে। অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইতো, ওটা করতো বিএনপি জামাত। কিন্তু বিদেশ হোক আর দেশ হোক, আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি, তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী। তবে এই সাহস মাঝে মাঝে বিপদ আনে। এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই, কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে। বাট আওয়ামী লীগের নেতারা সেটা মানতে নারাজ। রাজাকার, তারপর হচ্ছে কি বলা হচ্ছে পাকিস্তানি এজেন্ট, এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারের উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন। আর আক্তারের যে কলিজা নাই, ভাই রাগ হয়েন না, আমি আশ্চর্য হয়ে গেছি, এত বড় ঘটনা ঘটলো, তাসনিম জারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্ভবত আছে, তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না। আর ডক্টর ইউনূসও এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না, তিনি নিজের ইয়ানফসি করলেন। কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে, তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনূসও এই ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত। এখন ওনার সাথে তারা গেলেন, তাদেরকে কোথায় কিভাবে ছেড়ে দিলেন বা আমেরিকার সরকার প্রোটেকশন কেন দেয় নাই, I don't know. But যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস। কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন এটা খারাপ জিনিস। এগুলা আগে ঘটছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতের, তখন তার এনসিপি ছিল না, তারা ধরেন প্রটেস্ট করতো, সেখানে গিয়া নানান ঘটনা ঘটে, তো আওয়ামী লীগ আবার পাল্টা প্রটেস্ট করতো, মানে মোটামুটি এই লেভেলে ছিল। এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই, জামাতের সাথে এরকম কোনো কিছু হয় নাই, হয়েছে কার সাথে? এনসিপির সাথে। এনসিপির যেই কর্মীর সংকট, সাংগঠনিক দক্ষতার অভাব, অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে, এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন? আমার মনে হয় না। আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন, আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন কই ছিল, কই চলে আসছেন, এখনই এই অবস্থা, ক্ষমতায় থাইকা আপনি চিন্তা করেন, বলে আমরা কি ক্ষমতায় নেই, সরকার আপনাদের, আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তার এটা মানুষ বলে। তো এই সংস্কৃতি।
হ্যাঁ দর্শক, সরাসরি আপনারা আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে সেখানে মানে অকল্পনীয় এরকম একটা ঘটনা ঘটেছে। তো চলুন আমরা সর্বশেষ।
ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খানকি, ওই খানকির বলারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই খন্ডি, ওই খানকির বলা, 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 রাজাকার ধর, Killer, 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 killer. He's the terrorist! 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 Dimar, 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 Dimar. Dimar, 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 ডিম আছে, ডিম আছে, ওই খানকির বলা। রাজাকার। এই রাজাকার। ওই বঙ্গবন্ধু রাজপথ ছাড়ি নাই। রাজাকার। কিলার, কিলার। ওই কিলার। ডিম কই, ডিম কই, ডিম নেই। ওই খানকির বলা, ওই খানকির বলা। এই যে ডিম মেরে দিছে। এই যে একটা ডিম মেরে দিছে, একটা ডিম মেরে দিছে। এই খানকির আমার, এই খানকির আমার। এই একটা ডিম মেরে দিছে। এই খানকির আমার, এই ডিম মারতে, এই খানকির আমার, এই বেশার আমার। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ,
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন আর ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।